বাংলাদেশের এক ফিল্ম স্টার, যাকে নায়ক বলা হয়, নায়ক, আশ্চর্য, নায়করা কি পেশাব করে পানি লায়? কোন নায়ক দেখেছেন আজ পর্যন্ত পেশাব করে পানি নিয়েছে? দেখবেন ফিরদাউসি বলে একজন নায়ক আছে, ফিরদাউস। ইনি মসজিদের ভেতরে গিয়ে মেম্বারে ইমামকে পেছনে রেখে উনি মাইকের ফোন নিয়ে বক্তব্য দিচ্ছে।
বাংলাদেশের নায়ক ফেরদৌস মসজিদে গেছে, বাংলাদেশের মসজিদে দাঁড়িয়ে ভাষণ বক্তব্য দিচ্ছে।
একটু জোরে বলতে পারেন নাউজুবিল্লাহ। আমার ভাই সবেরা, আমি যেটি আজকে আপনাদের খেদমতে রাখতে চাইছি, খুব ভালো করে শুনবে। এই বর্তমান ফিতনার জমানায় আজব আজব তথ্য এসে যাবে, যে তথ্যখানা শুনলে আপনার ঈমানখানা নষ্ট হয়ে যাবে। কেউ বলছে কিয়াম করো না, কেউ বলছে দরুদ পড়ো না, কেউ বলছে নামাজ পড়ো তবে সুন্নত বাদ দিয়ে দাও। আবার এখন ইসলামিক বক্তার অভাব নেই বন্ধু। বাংলাদেশের এক ফিল্ম স্টার, যাকে নায়ক বলা হয়, নায়ক, আশ্চর্য, নায়করা কি পেশাব করে পানি লায়? কোন নায়ক দেখেছেন আজ পর্যন্ত পেশাব করে পানি নিয়েছে? বাংলাদেশের এক নায়ক, নাম আপনারা সকলেই জানেন, যারা দেখেছেন নিশ্চয়ই। দেখবেন ফিরদাউসি বলে একজন নায়ক আছে, ফিরদাউস। ইনি মসজিদের ভেতরে গিয়ে মেম্বারে ইমামকে পেছনে রেখে উনি মাইকের ফোন নিয়ে বক্তব্য দিচ্ছে ইসলামের পক্ষে। আশ্চর্য হয়ে একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। একটু জোরে বলতে পারেন নাউজুবিল্লাহ, নারাই তকবীর। এই আপনারা তো ঝিমিয়ে যাচ্ছেন কেন? আলোচনা পাল্টে দেব? হ্যাঁ, একটু জোরে সোরে তকবীর দেন, নারাই তকবীর। যারা বাজারে ঘোরাফেরা করছে তারা অন্তত বুঝুক না ওখানে এই রাত গভীরের লোকজন আছে, অন্তত একটু এমন আওয়াজ দেবে ঢোলা থানা পর্যন্ত যেন চলে যায়। ঢোলা থানা আছে তো, ওখান থেকে আল্লাহ চাইলে মদিনায় পৌঁছে যাবে। একটু জোরে সরে দেবেন, একটু কাপড়টা যেন কেঁপে যায়। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। আমার ভাই সবেরা ভালো করে ওয়াজটি শুনে নিন।
ইসলামিক বক্তার কিন্তু বর্তমানে অভাব নেই, ইসলাম বিভিন্নভাবে ছড়িয়ে দেয়, আল্লাহ জানে কারটা কবুল হয়, আমার মাথায় ঢোকে না। বাংলাদেশের কুখ্যাত একজন নায়ক, যিনি মুখে দাঁড়িয়ে রাখে না, ইসলামের কুরআন শরীফ পড়তে পারে না, মসজিদের ইমাম সাহেবকে পেছনে রেখে দিয়ে ইসলামের পক্ষে কেন কথা বলে জানেন? উনি নৌকা মার্কায় দাঁড়িয়েছে। তাই কি আশ্চর্য, রাজনৈতিক নেতারা এখন জ্ঞান দেয়, এরা ইসলামের উপরে মাতব্বারি চালিয়ে দেয়, আমাদের পশ্চিম বাংলায়ও হয়ে যায়। আমার বন্ধু,
মুসলমানরা ধ্বংস হয়েছে কেন জানে? নবী বলেছে তোমরা আলেমদের সাথে থাকবে, তোমাদের নসিব চমকে যাবে। কিন্তু এখন মুসলমান আলেমদের সাথে থাকে না, আলেমকে সাথে। জ্ঞানী লোক ঠিক বলছে, রসুল বলে যাচ্ছে আলেম সাথে থাকবে তাহলে নসিব চমকে যাবে। আর এখন আলেমদের সাথে থাকে না, আলেমকে সাথে। 500 টাকা ফতোয়াটা ঠিক করে দাও। তার মানে কি? আমার এড়ে গরু ওর বর মদ খেয়ে এসে তালাক দিয়েছে, ওকে তো 4-5টা এড়ে বাচ্চা, তা এখন কি করব? হুজুর বলতে যে কোনো মতে আর লাইন 2000 টাকা, এটা একটু কায়দা করে মেরে দাও। আরে ঠিক বলছি না ভুল বলছি? মানে কি, এরা আলেমের সাথে থাকে না, আলেমকে জ্বালা যন্ত্রণা করবে, সবেন শুরু হয়ে। আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? কথা বলেন, অসুবিধা হচ্ছে? সমাজের বাস্তব চিত্র তুলে ধরছি, অসুবিধা হচ্ছে? শোনেন, বাংলাদেশে আমাদের পাশে নির্বাচন চলছে। এই নির্বাচনে যে সমস্ত ছেলেরা সিনেমা টিনামা দেখে এরা জানে ফেরদাউস বলে একটা নায়িকা আছে, নায়ক, এ ভদ্রলোক ভোটে দাঁড়িয়েছে। ভোটে দাঁড়িয়ে গত জুমার দিন বাংলাদেশের মসজিদে দাঁড়িয়ে ভাষণ বক্তব্য দিচ্ছে। তার মানে কি, একটা সিনেমার নায়ক ভোটে দাঁড়িয়ে ঠেলার নাম।
জোরে বলো, ঠেলার নাম বাবাজি। আমি গত 2-3 দিন আগে আপনাদের ওই ফকির তকিয়া এসেছিলাম, ক্যানিং সরবেড়িয়া। একটা লোক আমার বলছে, ভাই এখন লোক জলসা মিলাদ শুনতে চায় না। আমি কি বলেছেন জানেন? আমি বলি না রে বাবা, কে বলেছে জলসা মিলাদ শুনতে চায় না? ঠেলাই পড়লি শুনবে। আরে হ্যাঁ না না, করোনার সময় নামাজের কথা কারোর বলতে হয়েছিল? কথা বলে না। করোনার সময় নামাজ পড়ার কথা কারোর বলতে? ও সর্বনাশ। আমাদের মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী করোনার সময় খালি একবার বলেছে, চারজনার বেশি মসজিদে যাওয়া যাবে না। আমাদের কিছু কিছু মুসলমানের যুবক ছেলেরা রেগে ফায়ে, মমতা বেঈমান, মমতা কাফের, মমতা মুসলমানদের দুশমন, আমাদের মসজিদে যেতে নিষেধ করছে। আরে কাউরাচ্ছা না, আরে চিটিংবাজের বাচ্চা, তখন নাই মমতা বারণ করেছিল, এখন তোর কোন খালামা বারণ করলে? এখন যায়নি কেন? আমি ঠিক বলছি না ভুল বলছি? তখন নাই মমতা বারণ করেছে, মমতা খুব খারাপ। এখন তোর কোন নানি বারণ করলো? এখন মসজিদে যায়নি কেন? তার মানে কি? ঠেলাই না পড়লি বিড়া, ঠেলাই না পড়লি বিড়া, করোনার সময় ঠেলাই পড়েছে, মাল গাছে উঠে। ও তো আল্লাহর ভয়ে নয়, করোনার ভয়ে গেছে। হ্যাঁ না না। বাংলাদেশের নায়ক ফেরদৌস মসজিদে গেছে, ঠেলাই পড়ে আল্লাহর কাছে ছুটেছে। এ বাবু, নায়ক নায়িকারা ভোটে দাঁড়ালে এই পশ্চিম বাংলার মাটিতে, আচ্ছা বলুন, যে কটা মুসলিম এমপি আছে, নুসরাত জাহান বলুন, আপনার আবু তাহের খান বলুন, যে কটা মুসলিম এমপি আছে দু তিনটে, সে যে দলের হোক, আমি কোন দলের পক্ষে বিরুদ্ধে বলছি না, মুসলমানদের কি উপকার হয়েছে আমার একটা দেখা, মুসলমানদের এইটা উপকার হয়েছে কেন? মুসলমানরা তো খারাপ, এ মুসলমানের ছানারা এরাই তো মুনাফেক। এই খোদার কসম, যে দল করো, যে পার্টি করো, আমি এখানে রাজনীতি করতে আসিনি। গ্রামের লোক এক হয়ে যাও, এক হয়ে। আই বাবু, খোদার কসম। আপনাদের এই অঞ্চলের নাম কি? পঞ্চায়েত?
এ তো খুব গরম জায়গা। খোদার কসম, এই কাঁঠালবেড়িয়া অঞ্চলে মুসলমানের ছানারা যেদিন জুমার থেকে ফজরের জামাতে লোক বেশি হবে, আমি নবীর মেম্বারে বসে বলছি, কোন তৃণমূলের বাচ্চা, সিপিএম এর বাচ্চা, কংগ্রেসের বাচ্চা, আইএসএফ এর বাচ্চা, কোন রাজনৈতিক ভোট ভিখারি দল, কোন দুধ খা মায়ের লাল সাহস পাবে না। গ্রামে গ্রামে তলাবাজি করবে, মাস্তানি করবে, রাহাজানি করবে, লুটতারা চালাবে। খোদার কসম, যেদিন এই অঞ্চলের মুসলিম প্রতিটা গ্রামে ফজরের জামাতে কাতারবদ্ধ লোক হবে, দেখলে মনে হবে জুমার জামাতের মতো লোক হচ্ছে। খোদার কসম, খুন হবে না, রাহাজানি হবে না, মস্তানি হবে না, তলাবাজি হবে না, হারাম খাবে না, আল্লাহ তোর বউকে ক্যান্সার রোগ দেবে না, আল্লাহ তোর বাড়িতে অভাব অশান্তি দেবে না। তোর বাড়ির দায়িত্ব, তোর হেফাজতের দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ নেবে। সুবহানাল্লাহ বলে। শর্ত একটা,
আল্লাহর ঘরে যেতে হবে। না না না, এই দেখ, আমরা মুসলমান তো, বাপের সাথে কথা বলে না, সৌরর ওমরা হজ করে নিয়ে আসে, আসে না নেই? মসজিদে যাওয়ার দরকার নেই,
বছরে
মসজিদে যাওয়ার দরকার নেই। বছরে 10 বার গাজী বাবার মাজারে যাব, 10 বার গোরাচাঁদ বাবার মাজারে যাব। কত বড় খ্রিস্টান বুঝে নাও,
আল্লাহ দিতে পারে না সেটা গাজী বাবা দিতে পারে। এ খ্রিস্টানের ইমান আছে? আরে আল্লাহর ঘরে যারে বাঁদরের বাচ্চা, পৃথিবীর এমন কিছু জিনিস নাই যেটা আল্লাহ দিতে পারে না। আল্লাহর ঘরে যাও। ভালো করে শোনে। আচ্ছা বলুন, আপনাদের এখানে
যদি কোনো ছেলে মদ খেয়ে মসজিদে যায়, মদ গো মদ, মদ বোতল খেয়ে মসজিদে গেল, গ্রামের লোকেরা মুসল্লিরা ওর কিছু বলবে? টুটি টিপে ধরবি, জুতো পেটা করবি নি?
বাঁদরের বাচ্চা,
মদ খেয়ে মসজিদে এসছিস, আগো।